মিউজিক্যাল চেয়ার অ্যান্ড দিদি নাম্বার ওয়ান।
কত নাম্বার? কত? মানে ফার্স্ট প্রাইজ নাকি?
দিদি নাম্বার ওয়ানে ওয়ান হয়েছে।
জয় গুরু, নমস্কার। Northeast News এ স্বাগত জানাই রাজু দে। আজকে আসলাম শিলচরের সৎসঙ্গ মন্দিরে। তার কারণ হচ্ছে আজকে একটা খুব শুভ দিন, পূজ্যপাদ শ্রী শ্রী বরদার আগমন উৎসব সতেরোই মার্চ আজকে প্রতি বছরই পালিত হয় বিভিন্ন খেলাধুলার মাধ্যমে, সৎসঙ্গের মাধ্যমে। অনেক ধরনের খেলাধুলা, মহিলাদের যে দিদি নাম্বার ওয়ান যেটা টিভিতে শো হয়, সেরকমই অনেক ধরনের বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আজকে দিনটি পালিত হয়েছে। সৎসঙ্গ হচ্ছে এখন। তো আজকের দিনে কেন, উনিশশো সত্তর সালের সতেরোই মার্চ পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এসেছিলেন শিলচর মন্দিরে, জমি কেনার বা নিজ মন্দিরে এসেছিলেন। তো ওই সেই দিনটিকেই প্রতি বছরই সতেরোই মার্চ পালিত হয় বরদার শ্রী শ্রী বরদার আগমন উৎসব। তো আপনাদের কিছু মানে এই উৎসবের কিছু দৃশ্য আপনাদের কাছে সামনে তুলে ধরছি। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। ধন্যবাদ।
বাহ, কি দৌড়! ঠিক আছে, ঠিক আছে। একটু
আমি বলছি শ্রী শ্রী ঠাকুরের বাণী, ইষ্টের চেয়ে থাকলে আপন। এরপরের লাইনটা বলুন।
চলি লাগতো না বলে। হ্যাঁ, আইসে।
শিলচর সৎসঙ্গ আশ্রমে যে আজকে বরদার পরম পূজ্যপাদ বরদার যে আজকে শুভ আগমন উৎসব হয়েছে, সেই জায়গায় অনেক মানে অনেক খেলা অনুষ্ঠিত হয়েছে আর কি, ক্রীড়া, দিদি নাম্বার ওয়ান, মিউজিক্যাল চেয়ার, বিভিন্ন ধরনের। তো ওনারা প্রাইজ পেয়েছেন আর কি, ওনারা খুব খুশি। এই ট্রলিও পেয়েছেন অনেক ধরনের, এই যে এই দেখুন সব কিছু পেয়েছেন।
চারটা।
আপনি কি কি খেলায় পেয়েছেন?
Musical chair and Didi number one.
কত নাম্বার? কত মানে ফার্স্ট প্রাইজ নাকি?
Music দিদি নাম্বার ওয়ানে ওয়ান হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট। আপনি?
এই দিদি number one second prize.
Second prize. বাসা কোন জায়গা আপনার?
বাড়ি অম্বুজা বস্তিতে।
কিরকম লাগলো আপনার?
ভীষণ ভালো লাগলো। আর একটা কথা হলো যে আমরা সবাই জানি যে খেলাধুলা স্বাস্থ্যের অঙ্গ, শিক্ষার অঙ্গ, হ্যাঁ, তো ওটা আমাদের থিওরিক্যাল কথাবার্তা, কিন্তু আমরা যদি মানে ঠাকুরের আধ্যাত্মিক লাইনে চিন্তা করি যে আমাদের পূজ্যপাদ শ্রী শ্রী বরদা খেলাধুলা খুব ভালোবাসতেন, তো আমরা ঠাকুরকে ভালোবাসি, ঠাকুর যা ভালোবাসেন আমাদের এটা ম্যান্ডেটরি, আমাদের ওকে ভালোবাসতে হবে, তার জন্য আমরা খেলেছি।
আচ্ছা,
এই we are dedicated this play to Shri Shri Barada.
বাহ, ভেরি গুড, Very good.
Joy Guru.
তোমার কি খবর? তুমি কি কি সাথে পেয়েছো প্রাইজটা?
আমি দিদি নম্বর ওয়ানে খেলে পেয়েছি সেকেন্ড প্রাইজ। আমার অনেক ভালো লাগছে। আমি এর আগে অনেক।
কি নাম তোমার?
শ্রাবণী মালাকার,
আহ, আহ, কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে পড়ি।
ক্লাস নাইনে পড়ো। কিরকম খেলা গেল? খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ, আমার ভীষণ ভালো লেগেছে। আমি এর আগেও খেলেছি, কিন্তু ঠাকুরের মন্দিরে খেলে আমার অনেক বেশি ভীষণ ভালো লেগেছে।
আচ্ছা, সচরাচর খেলাধুলা করো নাকি? তুমি তো ক্লাস নাইনে পড়ো।
হ্যাঁ, খেলাধুলা করি।
আউটডোর গেমসগুলো খেলো?
হ্যাঁ, খেলি।
আচ্ছা, আপনাদের কিরকম লাগলো?
খুব ভালো লেগেছে ঠাকুরের মন্দিরে গেলে। হারা যেত।
কি নাম আপ- আপনার? কি নাম?
আমার নাম আরতি দাস।
আচ্ছা, কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি আশ্রম রোডে, আশ্রম রোড বিশ্বজিতে।
আচ্ছা, কি পাইছেন আপনি?
আমি আরও তিনটা পেয়েছি, ওটা ঘরে রেখে এসেছি।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট প্রাইজ পেয়েছি মিউজিক্যাল চেয়ারে, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনি?
আমার নাম আলপনা দত্ত।
হ্যাঁ,
আমি শিলচর মন্দিরে মানে আগে খেলা হতো তা জানতাম, বাট মানে কোনোদিনও পার্টিসিপেট করার সুযোগ হয়ে ওঠেনি, কারণ আমাদের অনেক দূর দূরান্তের ব্যাপার।
কোন জায়গায় বাসা?
বাসা বাড়ি মেহেরপুরে, কিন্তু।
শিলচর সৎসঙ্গ বিহারের পক্ষ থেকে শিলচরবাসী এবং শিলচরের নিকটবর্তী সমগ্র অঞ্চলের জনসাধারণ, আপামর জনসাধারণকে জানাই আন্তরিক অভিনন্দন এবং জয়গুরু। আজকে শিলচর সৎসঙ্গ বিহারে উৎসবের পরিবেশ। আজকে থেকে তিপ্পান্ন বছর আগে উনিশশো সত্তর ইংরেজিতে সতেরো মার্চ তারিখে পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শিলচর সৎসঙ্গ বিহারের প্রথম শুভ পদার্পণ করেছিলেন। সেই দিনটির স্মরণোৎসব হিসাবে আজকের দিনটি পালিত হচ্ছে। আজকে শ্রী শ্রী বরদার শুভাগমনের চুয়ান্নতম বর্ষ, সেই দিনটি মহাসমারোহে আজকে শিলচর সৎসঙ্গ বিহারে পালিত হচ্ছে। সারাদিন ব্যাপী অনুষ্ঠানাদি পালিত হয়েছে, এখনও চলছে। ভান্ডারায় প্রসাদ বিতরণ, খেলাধুলার আয়োজন এবং সকাল নয় ঘটিকায় শ্রী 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 বরদার শুভাগমন লগ্ন ঘোষণা, এইগুলি প্রধান অঙ্গ ছিল আজকের উৎসবের। শিলচরের বহু ভক্ত জনসাধারণ আজকের এই সমাবেশে যোগদান করেছেন। আমরা উৎসবকে উপলক্ষ করে শিলচরের আপামর জনসাধারণের সমৃদ্ধি কামনা করি, প্রত্যেককে অভিনন্দন জানাই এবং শিলচর সৎসঙ্গ বিহারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। জয় গুরু।
আজ কেমন মানে ইয়ে ভক্তবৃন্দ হয়েছিল আজকে?
আজকে প্রচুর ভক্তের সমাবেশ হয়েছে। তবে সাধারণভাবে এটি বিভিন্ন যে তিথি পালিত হয়, শিলচর সৎসঙ্গ বিহারে যে বিভিন্ন তিথি পালিত হয় এর মধ্যে একটি। অসাধারণ কোনো জনসমাবেশ বলবো না আমরা, তবে হ্যাঁ, আজকে প্রায় দশ থেকে পনেরো হাজার লোকের সমাবেশ হয়েছে সারাদিন ব্যাপী উৎসবে এবং প্রধানত শিলচর শহরের ভক্তবৃন্দ যারা, তারা আজকে উৎসবে যোগদান করেছেন।
খেলাধুলায় কিভাবে?
খেলাধুলার আয়োজন প্রতি বৎসরই হয়ে থাকে এই দিনটিকে কেন্দ্র করে। আজকেও খেলাধুলার আয়োজন ছিল এবং প্রকৃতপক্ষে এই খেলাধুলার প্রতিযোগিতার আয়োজন কিন্তু গত পনেরো তারিখ থেকে শুরু হয়েছে। পনেরো, ষোলো এবং আজকে ফাইনাল রাউন্ড হয়েছে। ক্রিকেটের প্রতিযোগিতা ছিল পনেরো তারিখ থেকে শুরু করে আজকে পর্যন্ত চলেছে। এছাড়াও অন্যান্য আরও বিভিন্ন মহিলাদের, মায়েদের বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন ছিল। সবাই সোৎসাহে এবং মহা আনন্দে প্রতিযোগিতাগুলিতে যোগদান করেছেন। এখনও কিছু কিছু প্রতিযোগিতার আয়োজন এখনও চলছে। যে প্রতিযোগিতাগুলি ইতিমধ্যে শেষ হয়েছে, প্রতিযোগিতারা পুরস্কৃত হয়েছেন যারা, তারাও পুরস্কার ইতিমধ্যে গ্রহণ করেছেন। এখনও তার বিভিন্ন অঙ্গের কাজ প্রতিযোগিতা কিছু কিছু এখনও চলছে।
আচ্ছা, আজকে এই যে বরদার যে আগমন উৎসব, তো সেই উৎসব উপলক্ষে উৎসবে এই খেলাধুলার আয়োজন করা হয় থাকে, অন্যান্য এটার কারণটা কি?
হ্যাঁ, এই দিনটাকে বিশেষ করে এই দিনটাতেই প্রতি বৎসর শিলচর সৎসঙ্গ বিহারে খেলাধুলার আয়োজন হয়, কারণ এটা একটা আনন্দের দিন। উনিশশো সত্তর ইংরেজিতে যে ছোট একটি চারা গাছ, আমি বলবো ছোট একটি চারা গাছ রোপণ করা হয়েছিল এখানে, তখন পুরো জায়গাটাই জলে ডোবাই ছিল প্রথম এই অঞ্চলটি। তখন এই জায়গায় একটি জমিখণ্ড ক্রয় করে একটি আসাম টাইপের ঘর নির্মাণ করে যে পরিসরে সৎসঙ্গ সৎসঙ্গ বিহার শিলচরের কাজ আরম্ভ হয়েছিল, সেটি আজকে একটি মহিরুহের আকার নিয়েছে। এবং সেদিন যে আনন্দের সঙ্গে শিলচরের ভক্তবৃন্দরা সেই কাজে যোগান দিতে এগিয়ে এসেছিলেন, সেটা একটা আনন্দের মুহূর্ত। সেই আনন্দের মুহূর্তকে স্মরণ করে প্রতি বৎসরই এইখানে খেলাধুলার আয়োজন হয় এই এই দিনটিতে। এবারেও সেরকমই আয়োজন হয়েছে এবং বহু দাদারা, মায়েরা, ছোট ছোট ভাইয়েরা, বোনেরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। খেলাধুলার আয়োজনের আরেকটি বিশেষ কারণও রয়েছে। শ্রী শ্রী বড়দা খেলাধুলা পছন্দ করতেন এবং শরীর চর্চাও তিনি করতেন, শরীর চর্চাও করতেন। তার সুঠাম দেহ ছিল এবং সেই সুঠাম দেহকে যারা দেখতেন, সুঠাম দেহ যারা দেখেছেন তারা জানেন। আমরা প্রথম যখন, আমি তখন ব্যক্তিগত বলতে পারি, আমি তখন অনেকই ছোট, এবং শ্রী শ্রী বড়দা সেদিন যখন ওই দীর্ঘ দেহ নিয়ে শ্রীমন্দির মানে পরিসর থেকে বের হয়ে যখন বর্তমানে আমরা যেটাকে ন্যাশনাল হাইওয়ে বলি, তখন ওই রকম ছিল না, ছোট রাস্তা ছিল। ওই রাস্তা ধরে যখন এগিয়ে যাচ্ছিলেন, তার সঙ্গে হাঁটাটা দুষ্কর হয়ে উঠেছিল। ভক্তবৃন্দ যারা তার সঙ্গে হাঁটছিলেন অনেকেই বলছিলেন, আমরা তো দৌড়েও তার সঙ্গে পেরে উঠি না। তিনি এত সুঠাম দেহে, এত মানে দক্ষ সুদক্ষ চলনে তিনি এগিয়ে যাচ্ছিলেন যে সবাই তার পিছনে পিছনে হাঁটছিলেন আর বলছিলেন কি দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাওয়া। এটা তার শরীরের, তার দেহের, তার একটা বিশেষ অঙ্গ ছিল তার চলনের। তো তিনি সুঠাম দেহের অধিকারী ছিলেন, খেলাধুলায় দক্ষ ছিলেন এবং ভালোবাসতেন। কাজেই সেইটাও বিশেষ একটি কারণ তার এই আগমন তিথিকে উপলক্ষ করে খেলাধুলার আয়োজনের।